তোমার ভাগ্যোদয়ের একদিন আগেই তুমি মহাবিশ্বের এই বার্তা পাবে। তোমার জীবনে সাফল্য আসছে খুব শীঘ্রই, তুমি তার অনুভূতি প্রকাশ পাবে। অর্থাৎ তোমার জীবনে যে সুখের দিন সামনেই, তা বিভিন্ন ইঙ্গিত বা সংকেতের মাধ্যমে ইউনিভার্স তোমাকে বোঝাবেন। এক ঐশ্বরিক বার্তা। আজ এই বার্তা কোনো সাধারণ বিষয় নয়, এটি কিন্তু তোমার জীবনে এক বিশেষ গুরুত্ব বহন করে। অর্থাৎ মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার প্রিয় সন্তান, আমি তোমার ভালোবাসায় আপ্লুত, আমি তোমার প্রেমে মত্ত। হে সন্তান, তোমার সততা, তোমার ন্যায়পরায়ণ জীবনযাপনে আমি অতীব প্রসন্ন। তাই আজ এই বার্তা আমি তোমার সামনে উপস্থাপন করেছি। তুমি কি জানো তোমার জীবনে যা কিছু ঘটছে তা নিছকই কাকতালীয় ঘটনা নয়? এই সমস্ত ঘটনার পেছনে রয়েছে এক বিরাট চক্রান্ত। তোমার আপনজনেরাই তোমাকে তোমার সাফল্য থেকে টেনে হিঁচড়ে দূরে সরিয়ে দিতে চাইছে। তাদের নেতিবাচক দৃষ্টিভঙ্গি, তাদের সমালোচক মনোভাব এবং তোমার আত্মাকে কষ্ট দেওয়া। এদের জীবনের মূল লক্ষ্যই হলো এরা তোমাকে সফলতা অর্জন করতে দেবে না। এরা তোমার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যেন হিংসাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে তোমার জীবনকে দুর্বিষহ করে তুলতে চায়। আজ মহাবিশ্ব তোমার কাছে এসেছেন তোমার পথপ্রদর্শক হয়ে, তোমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদের বার্তা নিয়ে। তুমি কি মহাবিশ্বকে বিশ্বাস করো? তাহলে এই বার্তা তুমি অন্তর থেকে গ্রহণ করবে, আর অবশ্যই তুমি ইউনিভার্সের কাছে তোমার সমস্ত গোপন অন্তরের কথা জানাবে। মনে মনে তুমি মহাবিশ্বকে বলবে তুমি কতটা ভালোবেসেছো তাদের। কিন্তু মহাবিশ্ব চাইছেন তোমার কাছ থেকে তাদের সরিয়ে দিতে, কারণ এই নেতিবাচক চক্রান্তকারী মানুষেরা তোমার জীবনের সাথে যত যুক্ত হয়ে থাকবে, তুমি তোমার জীবনে ততই পিছিয়ে পড়বে। তোমার অনেকটা মূল্যবান সময় তারা ইচ্ছাকৃত নষ্ট করে দেবে। তোমাকে তোমার জীবনের দামি সময়টুকু থেকে তারা সরিয়ে দিতে চাইবে।
বারংবার তারা বোঝাবে তোমার অস্তিত্ব তাদের কাছে কিছুই না। তুমি আঘাত পাবে, তুমি কাঁদবে, তুমি কষ্ট পাবে, কিন্তু এই সত্যের মুখোমুখি তোমাকে হতেই হবে। মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠিয়েছেন, এর অর্থই হলো মহাবিশ্ব তোমার জীবনে এখন সাফল্য এনে দেবে, সুখের ঝড় আসবে, দুঃখগুলো চাপা পড়ে যাবে। তুমি এতদিন ধরে যে সকল দুঃখ কষ্ট বহন করে নিচ্ছিলে, সেই দুঃখ কষ্টগুলো চিরতরে শেষ হয়ে যাবে। এখন সময় এসেছে, ইউনিভার্স তোমাকে আশীর্বাদ করতে চায়, ইউনিভার্স তোমাকে সহায়তা করতে চায়, তোমার সেই বন্ধ ভাগ্যের দরজা খুলে দিতে চায়, তোমার প্রত্যেকটা সিদ্ধান্তে তোমাকে সহায়তা করতে চায়, তোমার প্রত্যেকটা পদক্ষেপের গুরুত্ব দিতে চায়। তুমি এখন সামনের দিকে তাকাও, পেছনে কি ঘটেছে বা ঘটেনি তা চিন্তা তুমি শেষ করো। নিজের কল্পনা, নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তোমাকে এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে। তোমার জীবনের এই সুবর্ণ সুযোগ বারবার আসবে না। মহাবিশ্ব তোমাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, তুমি আমার এই বার্তা পেয়েছ। আশা রাখি তুমি অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করেছ। তোমার প্রত্যেকটা চিৎকার, তোমার প্রত্যেকটা হাহাকার, তোমার প্রত্যেকটা কষ্ট, এই সব কিছুর সঙ্গে যুক্ত মহাবিশ্বের শক্তি। মহাবিশ্ব তোমাকে ধীরে ধীরে শক্তিশালী করে তুলছে। এখন তোমার মধ্যে আগের মতো নেতিবাচক শক্তিরা গ্রাস করতে পারেনি। এখন ইউনিভার্স তোমার সাথে আছে, তোমার ভয় কি? মহাবিশ্বের নেওয়া পরীক্ষায় তুমি তোমার সাফল্য অর্জন করেছো, অর্থাৎ তুমি জয়ী হয়েছ, তুমি পরীক্ষায় পাশ করেছো। মহাবিশ্ব তোমার জীবনে দুঃখ কষ্টের যে বেড়াজাল দেখেছিল, তুমি যা সহ্য করেছো তা প্রকৃতই তোমাকে পরীক্ষা নেওয়া হচ্ছিল। কারণ তোমার জীবনে ভালো কিছু আসার আগে এই খারাপ কঠিন সময় তোমাকে পার করতেই হতো। আর এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সব কিছু ভালো হবে, আর ভালো হবে তোমার ভবিষ্যৎ, সুন্দর করে গড়ে উঠবে তোমার ভবিষ্যৎ। যে ভবিষ্যতে থাকবে না কোনো নেতিবাচক ব্যক্তি, থাকবে না কোনো নেতিবাচক চিন্তা, থাকবে না কোনো নেগেটিভ ভাইবস। তাই এই নেতিবাচক শক্তি যেমন সরে যাবে, অপর প্রান্তে ইতিবাচক শক্তি ব্যক্তিরা তোমার সঙ্গে সংযুক্ত হবে।
যাকে ঐশ্বরিক আশীর্বাদ রূপে তুমি গ্রহণ করতে পারো। কারণ মানুষের মধ্যেই যে ঈশ্বরের বাস, আর ঈশ্বরের দূত হয়ে যে মানুষ আমাদের জীবনে আমাদের সহায়তা করতে আসে, তা তো আমাদের ভুলে গেলে চলবে না। এখন মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তুমি নিজেও জানো না কত দুর্গম পথ তুমি অতিক্রম করেছ, যেসব দুর্গম পথ তোমার জন্য প্রস্তুত করা হয়েছিল তোমার ভবিষ্যৎ এগিয়ে যাওয়ার জন্য, তোমার ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলার জন্য, আর তোমাকে কিছুটা শক্তিশালী করার জন্য। কারণ শক্তিশালী না হলে তুমি আর এগিয়ে যেতে পারবে না, তোমার জীবনটা ছারখার হয়ে যাবে। তাই তোমার আত্মসচেতনতা এবং তোমার মস্তিষ্কের শক্তি ও আত্মার শক্তি বৃদ্ধি খুবই প্রয়োজন। এখন মহাবিশ্ব তোমাকে আত্মার শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে এবং ঈশ্বরের কাছ থেকে তোমার কাছে এমন শক্তি এসে পৌঁছবে যে শক্তি তোমার সর্বাঙ্গে এক ইতিবাচকতার ভাইবস বা পজিটিভ এনার্জি বহন করবে। এখন থেকে তুমি আর কোনো নেতিবাচক চিন্তা করবে না, তোমার মধ্যে সর্বদাই থাকবে একটা ইতিবাচক চিন্তা। তুমি একটা অন্যরকম জগতে প্রবেশ করতে চলেছ, যা তোমার কল্পনা থেকে বহু দূরে, কারণ মহাবিশ্ব নিজেই তোমার ভবিষ্যৎ রচনা করেছেন। এখন আগামী দিনে তুমি যা পেতে চলেছ তা তুমি কখনো কল্পনাও করনি। তুমি তোমার স্বপ্নের থেকে, তোমার চাহিদার থেকে অনেক বেশি পাবে। যা তোমার ভাগ্যে নেই তাও তুমি পাবে, কারণ এখন তোমার ভাগ্য উদয় ঘটেছে। আর এই ভাগ্য পরিবর্তন তোমার কর্মফলের দ্বারাই সম্ভব হয়েছে। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, এখন তুমি তোমার চেতনাকে, মস্তিষ্ককে উন্নত করার জন্য, শক্তিশালী করার জন্য ধ্যানে মনোনিবেশ করো, তাহলে তোমার প্রত্যেকটা কার্য খুব সহজেই হয়ে যাবে। অর্থাৎ তুমি তোমার প্রত্যেকটা কাজে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবে। সফলতার দ্বার প্রান্তে তুমি এসে পৌঁছেছ। তুমি কি ভাবছো এখন সাফল্য বহু দূরে? না, সাফল্য এখন তোমার হাতের মুঠোয়। এখন থেকে তুমি যা কিছু চাইবে তার মধ্যেই যেন ঈশ্বরের শক্তি লুকিয়ে আছে। তোমার ভাবনাও, তোমার কল্পনা বাস্তবায়িত হবে। তুমি যা ভাববে তাই বাস্তবায়িত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব তোমার মধ্যে এমন শক্তি বৃদ্ধি ঘটিয়েছেন। তুমি যে বার্তা পেয়েছো এবং এই বার্তা তুমি শুনছো, যদি তুমি না শুনে চলে গিয়ে থাকো, তাহলে হয়তো তোমার ইচ্ছা শক্তি বা তোমার আত্ম সচেতনতা বা তোমার আত্মার শক্তি তোমাকে তা ইচ্ছা বা শোনার উপলব্ধি আনেনি। তোমার মধ্যে কোনো ভালোবাসা তৈরি হয়নি, তুমি ভালোবেসে এই বার্তা গ্রহণ করনি। আর যদি তুমি ভালোবেসে এই বার্তা গ্রহণ করে থাকো, তাহলে জেনে রেখো তোমার জীবনে আসছে সেই সুখের মুহূর্ত যা তোমার কাছে এক ছোট্ট বার্তা বা ইঙ্গিতের মাধ্যমে ইউনিভার্স পাঠিয়েছেন। তোমার জীবনের এই সুখের মুহূর্তে তুমি সমস্ত দুঃখকে সম্পূর্ণ ছুঁড়ে ফেলে দাও আর গ্রহণ করো ইতিবাচক শক্তিকে।
এখন মহাবিশ্ব।
তোমাকে সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ, বৈভব, প্রতিপত্তি, সম্মান সব কিছু দেবে। কারণ এখন সময় এসেছে তোমার প্রকৃত সম্মান এবং তোমার প্রকৃত গুরুত্ব সকলের বোঝার এবং তোমার নিজেরও উপলব্ধি করার। Thank you universe, thank you universe, thank you universe.